তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমান। তারেক রহমান সাহেব এখন বিশ্ব নেতা এই কারণে সারা বিশ্বে এমন কোন নেতা তৈরি হয় নাই যে বিদেশে থেকে বাংলাদেশে যে বিভাগীয় সমাবেশে 2 দিন 3 দিন খোলা আকাশের নিচে লক্ষ লক্ষ লোক অবস্থান করেছে, একটা শামিয়ানাও ছিল না। তা শুধুমাত্র তার নির্দেশে। এমন নেতা কিন্তু সারা বিশ্বে বিরল, নাকি ভুল বললাম? কেউ কিন্তু পারে নাই, কারো কথাই কিন্তু এরকম সারা রাত মানুষের। এখন তো শীতে নাই, কি শীত, আমরা ফরিদপুর থাকলাম, ঠান্ডার ভিতরে সারা রাত শুয়ে থাকলাম একমাত্র তারেক রহমান সাহেবের নির্দেশে। উনি ভিডিও কনফারেন্সে কিন্তু দেখেছেন ফরিদপুরের প্রোগ্রাম। আমরা যখন রাজবাড়ী পার্টি অফিসে প্রোগ্রাম করি তখন কিন্তু উনি বলেছেন, আপনারা রাজবাড়ীবাসী ফরিদপুরে কেমন ছিলেন আমি কিন্তু সব দেখেছি আপনাদের। কি সত্যি বলে নাই যারা ছিলেন? উনি কিন্তু বলেছে।